মুসাপুর তিন নম্বর ওয়ার্ডে আজকের এই উঠান বৈঠকে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি অত্র এলাকার মুরব্বী উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা মুসাপুরের কৃতি সন্তান সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সংগ্রামী সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সাহেব উপস্থিত আছেন। মুসাপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, মুসাপুর ইউনিয়ন ওয়ার্ডের সভাপতি সম্পাদকবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, ওলামা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, যারা নেতৃবৃন্দ সব যারা শুনছেন সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সম্ভবত গত সতেরোটি বছর এখানে এভাবে বসার পরিবেশ হয়নি। তো আজকে যে দানব সরকার, খুনি সরকার আপনাদেরকে নির্যাতিত নিষ্পেষিত করেছিল, সবচেয়ে বেশি নিষ্পেষিত করেছে আমাদের নেতৃবৃন্দ। কেউ এসেছেন এই পথ দিয়ে, আমরা আসলাম ও পথ দিয়ে। এই এলাকায় ঢুকতে দুটি পথই মারাত্মক ক্ষতিগ্রস্ত। তো আমরা যেটি যেটি প্রায় জায়গায় শুনি, একটু আগে সাত নম্বর ওয়ার্ডে আলী মেম্বারের এলাকায় ওনার বাড়িতে বৈঠক করলাম। এ ওনার এলাকার কথা আমি আগে থেকে জানতাম, এমপি নিজে গিয়ে ওখানে বলেছিল তো পাকিস্তান পাড়া, এটা বিএনপি করে, এই জন্য এটাকে নাম দেওয়া হয় পাকিস্তান এলাকা। পাকিস্তান পাড়া বিএনপি যে এলাকায় হয় বেশি, ওই এলাকায় তিনি কারেন্ট দিবেন না এবং রাস্তা করবেন না। একজন এমপি, একজন সংসদ সদস্য কতটুকু মূর্খ হলে, কতটা হিংসুক হলে কথা বলতে পারে। তিনি সকলের এমপি, একজন এমপি সকলের এমপি, সন্দ্বীপের সকল মানুষ তার মানুষ, প্রত্যেক জায়গা তার জায়গা। কখনো কোনো এমপি মানুষ কর্তৃক ভোটে নির্বাচিত কোনো এমপি ভাষা এটা হতে পারে না। এটি হয়েছে একটা কারণে, সে এমপি তো ভোটের এমপি না, অবৈধ এমপি এবং রাতের আমি দামি নির্বাচন এমপি। আজকে যদি আপনাদের ভোটে নির্বাচিত এমপি হতেন, এটা নিয়ে কথা কখনোই বলতে পারতেন না। আজকে সময় আসছে, দানব সরকার আজকে এদেশ থেকে জাহান্নামে নিবেদিত হয়েছে। এখানে মুরব্বীরা আছেন, আমার বাবার সমবয়সী বৃদ্ধ লোক আছেন। মানুষ শেষ বয়সে এসে একটু ভালো কাজ করে, অন্তত মরার আগে ভালো কাজ করে, অন্তত আল্লাহর আল্লাহ পাকের সান্নিধ্য পাওয়ার চেষ্টা করে। এই গজব খুনি সরকার, তাদের উপর আল্লাহর গজব এত বেশি নিবেদিত হয়েছে। আমি গত রমজানে উমরা ছিলাম সৌদি আরবে, আমি খুঁজেছি মক্কা মদিনায় কোন আওয়ামী লীগের নেতা দেখে কিনা। বিশ্বাস করবেন, এক মাস আমি সেখানে ছিলাম, ঈদও সেখানে করেছি আমি, ঈদের পর দিন বাংলাদেশে আসছি, একজন আওয়ামী লীগের নেতা দেখি নাই। তাদেরকে আল্লাহ পাক মক্কা মদিনায় নাই নাই, তাদের নসিবে নাই। তাদেরকে আল্লাহ পাক নিচে গজবের দেশে গরুর মূত্র পান করার জন্য ইন্ডিয়ায়। প্রার্থনা করে তাদের মৃত্যু যেন সেখানে হয়, তাদের মৃত্যু যেন সেখানে হয়। মানুষকে যারা তারা এভাবে জুলুম করেছে, অল্প সংখ্যক মানুষ, আপনি দেখবেন, আপনি দেখবেন আপনার এলাকায় পিছনে কথা বললে আপনার এলাকায় আপনি যখন কথা বলবেন, দশজন মানুষ দেখলে সেখানে একজন বা দুজন আওয়ামী লীগ দেখা, বাকি সবগুলো bnp. বাংলাদেশের সব জায়গায় কি অবস্থা? অল্প সংখ্যক ফাইভ পার্সেন্ট লোক নিয়ে পুলিশকে এবং ইন্ডিয়ান সাপোর্ট নিয়ে তারা এই দেশে সতেরো বছর পনেরো বছর আমাদেরকে কষ্ট দিয়েছে। ভাইয়ের আমার, বিএনপির লোক এমন কোন লোক নাই মামলার আসামি হয় নাই, এমন কোন লোক নাই গায়ে আঘাত আঘাত করে নাই, তারা মুরব্বীদের দাবি ধরে টেনেছে, আলেম ওলামাকে হত্যা করেছে। এসব দিন কি ভুলে গেছেন? যদি ভুলে না যান, যদি আগামীতে আপনাদের পাশে আপনাদের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়বেন এমন নেতা আপনারা চান, তাহলে দয়া করে, আর কখন আসি কিনা জানি না, আপনাদেরকে বলে গেলাম, টাকার কাছে বিক্রি হবেন না প্রিয় ভাই। টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা চিরদিন থাকবে না, এক হাজার দুই হাজার টাকা আপনারা নিজেরা খরচ করেন। চোরা চুরি করে মসজিদ এক হাজার দুই হাজার দান করে। সুতরাং টাকার কাছে বিক্রি হবেন না। আপনারা যে লোকগুলো যে লোকগুলো বিপদ আপদে আপনাদের পাশে দাঁড়াবে, বিপদে বলে ফোন করলে ফোন রিসিভ করবেন এবং আপনাদেরকে বিপদে বললে হাসপাতালে বা অন্য কোথাও দেখতে যাবেন, সেই লোকগুলোকে নির্বাচিত করবেন। আমি নেতা কেন বলতে আছেন?
রাজপথের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের বেলায়েত ভাই, সেই আমাদের বেলায়েত ভাই, সেই আমাদের বেলায়েত ভাই, সেই আমাদের বেলায়েত ভাই।
রাত বারোটায় যাকে পাই, জেল ঘাটে যাকে পাই, সুখে দুঃখে যাকে পাই,
এই মানুষটি গত পনেরো বছর, বিশেষ করে ইলেকশনের আগে দু হাজার চোদ্দ সাল আগে কথা বাদ দিলাম, এই ইলেকশনের আগে মারাত্মক রকমের এই আওয়ামী লীগ প্রতি একশো মিটার একশো মিটার দূরে দূরে সিসি ক্যামেরা বসেছে রাস্তার মধ্যে। আমরা এখান থেকে মিছিল করতে গেলে দেখলাম সিসি ক্যামেরা এক জায়গায় ভোরবেলা ফজরের পর আধা ঘন্টা বসে আছি, হঠাৎ করে পুলিশ এখানে সামনে, আপনি এখানে কি করেন? আমি ছাত্র দলের সেক্রেটারি শহীদ সহ আরো পাঁচ জন ছিলাম, ধামামন ছিল, লালন ছিল কিনা না আস্থা ছিল। এখানে কি করেন? বললাম যে আমরা মেডিকেল যাবো, ওটা রুগী আসছে। বললো না আপনি আধা ঘন্টা এখানে দাঁড়িয়েছেন। ওরা থানা থেকে সিসি ক্যামেরা দেখে আমাদেরকে ধরার জন্য এখানে আসছে। ওরা প্রতি পাড়ায় মহল্লায় সিসি ক্যামেরা বসিয়ে বিএনপি নেতা কর্মীদেরকে তারা গতিবিধি তারা খেয়াল করতো। সেই প্রচন্ড মারাত্মক সময়ে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রামে ছিল চট্টগ্রামে। অনেক বড় বড় নেতার নাম আপনারা শুনেছেন, অনেক নেতার নাম জানেন, অনেক বড় নেতাগণ চট্টগ্রামে সে আন্দোলনে ঘর থেকে বের হন নাই। প্রিয় বন্ধু, সেই চট্টগ্রামে ওই আন্দোলনে আপনার একটু পিছনে যান, ওই পেছনে দেখেন না, আর সেই চরম আন্দোলনে সবচেয়ে বেশি আন্দোলন করেছে আপনাদের সন্দ্বীপ উপজেলার আমাদের প্রিয় সন্তান চট্টগ্রাম উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেব। একদিন দু নম্বর গেট আমরা তিনটা বাজে ওখানে গেছে, বললো তিনটা বাজে আসতে হবে, তিনটা বাজে গিয়ে ফজর নামাজ সেখানে বললাম, দুই নম্বর পরে দুই নম্বর গেট ওখানে মসজিদে। এরপরে নামাজ পড়ে বের হলাম, হঠাৎ করে পুলিশ চতুর্দিকে ওনার দিকে ঘিরে ফেলছে। সারোয়ার সেলিম ছিল, বেলায়েত ভাই ছিলেন। এরপর আমরা একটু এক মিনিট পরে গেছি, আমি কাজে এলি বাসা গেছিলাম, এক মিনিট যদি আমরা আগে যেতাম আমরা সবাই সন্দ্বীপে সেখানে অ্যারেস্ট হতাম। এরপরে এই লোক আমাকে সেই আপনার মুরাদপুরের কাছ থেকে হেঁটে হেঁটে জি সি পর্যন্ত তিনি আমাকে হেঁটে হেঁটে, আমরা দুজন আমাকে হেঁটে হেঁটে তিনি আগ বাড়িয়ে এখানে আমাদেরকে নিরাপদ এলাকায় আমাকে পৌঁছে দেন। তো যে লোকগুলো চরম দুঃসময়ে আমাদের দলের সংগ্রামে অবতীর্ণ হবে, রাজপথে কাজ করবেন, সেই লোকগুলোকে যদি সময় হিসেবে মূল্যায়ন করা না হয় তাহলে এই দলের চরম দুঃসময় দুঃসময় কি আর আসবে না? আগামী দুঃসময় এই লোকগুলোকে আপনি আর মাঠে পাবেন না প্রিয় ভাই। সংগঠনের কাঠামো নষ্ট হয়ে যাবে, ত্যাগী কর্মীরা আসতে চাইবে না। আমি সর্বপ্রথম আজকের এখান থেকে আমি দলের নির্ধারকদের কাছে অনুরোধ জানাবো, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আগামী কমিটিতে যাতে সভাপতি পদে মূল্যায়ন করা হয়, সম্মান প্রদান করা হয়। এরপরে সন্দ্বীপে বসেন।